হওয়ার খুশির সংবাদ আপনাদের সবাই শেয়ার করলাম। আর সবারই মিষ্টির দাওয়াত রইল, সবাই আসবেন মিষ্টি খাইতে। এই যে বাড়িতে কত কাঁঠাল বেড়াতে তাদের কাছে হেল্প চাইতেছে, আ পড়ে গেছে কাজে, ঠিক আছে। অন মানে এরকম করে পালা দিয়া এটা উপরে উঠছিল, এটার উপরে উঠা এরকম করে এই যে দেখেন দেখেন, এই যে সেই সময় মানে উঠটা মানে কাঁঠাল নিয়ে আমার লাইফে মনে হয় আমার মনে পড়ে না, হয়তো কেছি মানে ডাইকে আনছি, মানে হয়তো কেউ দেখবো যে কাঁঠাল নিয়ে হয়তো বেড়াতে যায়, ঠিক আছে। কোনো কম দামে মানে সস্তা, মানে আমরা একটা কথা বলি সস্তা কাঁঠালটাই আছে, আর নাহলে সব কিছুর দাম বেশি। আপনি আম এটা কি যে একটা সংবাদ দিব যা বলার মতো না। নানা হয়েছি এতে যে কি যে মানে নিজের কাছে জানি কেমন লাগে, কিন্তু চুল পাকে গেছে গা, বুঝছেন, চুল কিন্তু আমার পাকা। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়া বরকতে ভালো আছি। তো অনেকদিন পরে আসলাম একটা ভিডিও নিয়ে। ভিডিও শুরুর আগে বলি, যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। যারা না করছেন, যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকে একটা খুশির সংবাদ নিয়ে আসলাম। বিশেষ করে হয়তো আপনারা জানেন, তানজিলা আমার ছোটো বোনের মেয়ে, কিন্তু আমার ফ্যামিলির সবার ফ্যামিলির বড় মেয়ে, ঠিক আছে। আমাদের যে বাপসা ছাড়া যারা আছে, মেয়ের মেয়ের ভিতরা, আমাদের ভাই বোনের যা মেয়ের ভিতরা তানজিলাই সবার বড়। আর আজ তানজিলার বেবি হয়েছে, এর মানে খুশির সংবাদে এই কারণে ভিডিওতে আসলাম। মানে অনেক খুশি যা বলার মতো না যে আমি আমার নানা হয়েছি, যা বলার মতো না। হয়তো মানুষ হয়তো বিশ্বাস করবে না, হয়তো এই বয়সে হয়তো নানা হয়েছে কি না, ওরকম হয়তো অনেক কিছু মনে করবো, ঠিক আছে, কিন্তু এটাই স্বাভাবিক। আমার ছোট বোন তিশা, তিশার আজ নানি হয়েছে, ঠিক আছে। সে জানেনি তো সে কীরকম দুষ্টামি করতে পারে, তো সবার সাথে অনেক দুষ্টামি মুষ্টামি করছে। তো খুব আমরা আমাদের ফ্যামিলি আজকে খুব হাসি খুশিভাবে আছে, আল্লাহ জানি এরকমভাবে রাখে, দোয়া করবেন। আর তানজিলার জন্য সবাই দোয়া করবেন, ঠিক আছে। বিশেষ করে তানজিলার জন্য সবাই দোয়া করবেন। তানজিলা কাছে নাই, সবাই কাছে দোয়া চাই। আর জানেনই তো আমাদের বড় মেয়ে, তাই বড় মেয়ের জন্য অনেকটাই হয়তো ই লাগে, কিন্তু ধরেন আছে হয়তো কাছে থাকলে হয়তো অবশ্যই যাওয়া হয়তো, পাশে থাকা হয়তো। তারপরও তো সবসময় ভিডিও ভিডিও কলে কথা কইতাছে, গ্রুপে কথা কইতাছে, তো জানতাছি, দেখতাছি। আর ভিডিওতে তো আপনারাও দেখতেছেন কোন পরিস্থিতি কীভাবে আছে। যাক, আজকে এই ব্যাপারে কিছু কথাবার্তা বললাম। আর বাড়ি থেকে আসছি, বাসায় আসলাম সকালে, সব নিয়ে এই ভিডিওটা করছি। ভিডিওর পাশে থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আহা, অজ্ঞান হয়ে গেছো, জ্ঞান ছাড়া হয়ে গেছো?
কি মানে ও সাবায়াত মান্নাতের কাছে হেল্প চাইতেছে।
আহ আহ
আ পড়ে গেছে রে, সাবায়াত পড়ে গেছে গা।
হয়ে গেছো
মানে প্রথম সব অ্যাট্রোভেট রাখছে, রাখার পরে ওইটা পড়ে গেছে, পড়ে যাওয়ার পরে এখন মান্নাতের ডাক দেয়,
কি? হ্যাঁ, এখন লেগে গেছে মাথা, এখন লেগে গেছে মাথা।
ক ক দি, হ্যাঁ ব্যথা পাইছো না বাবা? হয় যা, ব্যথা পাইছে,
আচ্ছা, ব্যথা পেয়েছে দাদা, ব্যথা পেয়েছে,
ওই চোখ চোখ লাল হয়ে গেছে গা, টল টল করে।
ব্যথা পেয়েছে।
আবা আবা আইছিলাম হলো
এদিকে আসো, ফুফুর কাছে আসো, আসো আমার কাছে আসো। মিলাইতেছে না
ছোট বোনের বাসায় আসছিলাম। দেন ছেলে এই সবার যত ই আসলো ফর্ম নিচে নামাইয়া মানে তার ইচ্ছা মতন কত পথ যে করলো, দেখেন দেখেন, মানে সে সে পারে না যে পারতো, মানে যে কি করতে চায় সে নিজেই জানে না, ঠিক আছে?
সব সব নিচে নামাইছে। এই
কিন্তু সে পরিশ্রম করতে খুব ভালোবাসে। মানে তার কথা হলো যে আমি যত পরিশ্রম করতে পারি, মানে এত পরিশ্রমের।
আবতা লাইলো এই করে কম সব নিচে নামায় হালাইয়া ঘর বানায়, কি কি করে না করে,
হুম দেন না দেন না দেন
ওই ঘরে ঘুমাহে, ওই ঘরে কিন্তু বই বই খায়, কম দিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আবতালার ভাই কিছু তো আবতালার মতো থাকবো রং
হ্যাঁ বাবা, তুমি অনেক পরিশ্রম করতে পারো, অনেক পরিশ্রম করতে পারো। ঘামাই গেছে গা।
না।
না তাহলে তুমি যে দুষ্টামি করতেছো। হুম হ্যাঁ বাবা, যাই হোক, আমি আমি একটা জিনিস আপনাদের শেয়ার করবো আজকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তুমি যে খালা হয়েছে তুমি কি জানো?
ছোট বোনের বাসায় আসছি, তাও ছোট বোনের বাসায় আসছি, সকালে আসছি। বাসায় আসার সময় বৃষ্টি আসলো, বৃষ্টিতে ভিজে গেছি। ভিজলে আমার মানে মাথায় পানি পড়লে, বৃষ্টি পানি পড়লে ঠান্ডা লাগে, তাই কারণে আমি
কেন তো বেশি ঠান্ডা ঠান্ডা আস্তে আস্তে পড়ে যাও, পড়ে যাও।
সরাসরি ছোটো বোনের বাসা আসতে পারি নাই, এটা কারণ আসার সময় মায় মানে মোর ইয়ের জন্য সাবিনুরের জন্য একটা কাঁঠাল দিছে। মানে আমি ছোটো একটা আনছি, ওটা একবারে ছোটো দেওয়া তো, আর একটা বড় দেখে সাবিনুরের জন্য আনছি। তা সকালে নিয়ে আনতে পারি নাই, আনলাম বিকালে। তা ছেলে আর আমি আসছি, মানে ছেলে তার মানে সে যে কি যে করতে চায় নিজের সে নিজেই জানে না। আয়সা মরমাপুরে পায় নাই, তার মরমাপুর জন্য তার মন খুব খারাপ ছিল প্রথম। মানে এটা খারাপ বলতে কি, সাবিনুর তার ডাকছে প্রথম, তা তার মন থেকে মানে ভাল লাগে নাই, কথা কয় নাই। যখন আবার সাবিনুরের সাথে মনে হয় ইয়ার মরমের সাথে সাবিনুর আবার কথা কয় দিছে, এই আবার মানে সে তার লাফালাফি শুরু হয়ে গেল গা, ঠিক আছে।
তুমি পড়ে যাও না আবার।
মানে এরকম করে পালা দিয়া এটা উপরে উঠছিল, এটার উপরে উঠা ছেলে ছেলে হলো ফাল দিয়া আবার ওঠো তো বাবা, এটা উপরে ওঠো, উপরে ওঠো, দেখেন ওঠো ওঠো, হ্যাঁ ওঠো, এই যে এরকম করে, এই যে দেখেন দেখেন, এই যে সেই সময় মানে উঠতে আবার খারাপ আসা সাথে সাথে ধরছি, আর পরে আর মানাতে ডাকে, মানা মানে বাবা আরে
কি করে তোমার ধরা যায়? আম্মুর কাছে পড়ো, পড়ে যাও, পড়ে যাও, পড়ে যাও। আল্লাহ আল্লাহ আল্লাহ, ওরে বাবা রে, আসো কি খুশি, কি মুখে দিলাম টুক করে আবার
মানে সে পরে মানাতে হেল্প চায়।
টুক করে
আর আপনাদের একটা জিনিস শেয়ার শেয়ার করার জন্য আসছি যে আমি কখনো কাঁঠাল নিয়া মানে কাঁঠাল নিয়ে আমার লাইফে মনে হয় আমার মনে পড়ে না, হয়তো কিনছি কিনছি বাড়িতে নিছি কিনা নিছি হয়তো, কিন্তু এলাকায় এলাকায় যেটা হয়তো কিনছি, আবার কোনো বাজারে যদি কিনাও থাকি, মানে কাঁঠাল নিয়ে আমার বেড়ানোর কোনো ই ছিল না, কিন্তু কাঁঠাল নিছি আমার শ্বশুরবাড়িতে থেকে আমার বাড়িতে নিছি, এটা সত্য, ঠিক আছে।
দাঁতে তো গাদা টুকি
কিন্তু কাঁঠাল নিয়ে কখনো আমি কারো মানে বোন বলেন কোনো আত্মীয় স্বজনের বাড়িতে আমি যাই নাই, কিন্তু আমার শ্বশুরবাড়িতে থেকে আমি কাঁঠাল নিয়ে আমার আমার নিজের বাড়িতে গেছিলাম।
টুকি
জায়গাটা একটু শেয়ার করার কারণ মানে আমি কাঁঠাল যখন আনি বাড়িতে থেকে, তো ব্যাগে ব্যাগের ভিতরে বড় ব্যাগ মানে ঢাইকে আনছি, মানে হয়তো কেউ দেখবো যে কাঁঠাল নিয়ে হয়তো বেড়াইতে যায়, ঠিক আছে, বেড়াইতে যাইতেছে, কাঁঠাল কাঁঠাল তো ভালো জিনিস।
কাঁঠাল নিয়ে কোথাও যায়নি তো।
আর বর্তমানে কোনো কম দামে মানে সস্তা, মানে আমরা একটা কথা বলি সস্তা, ঠিক আছে, যদি কোনো কিছু থাকে তাহলে এই কাঁঠালটাই আছে, আর নাহলে সব কিছুর দাম বেশি। আপনি আম আম কন, জাম কন, লেচু কন, ঠিক আছে, আমি কোনো জিনিস দেই না যে যদি সব কিছু যদি কেজি হিসাবে বেচতে যায় সবেরই একশো টাকার উপরে কেজি থাকে দাম।
সব কিছুর দাম বেশি।
আর কাঁঠালের কেজি মনে হয় যে মানে দশ বিশ টাকা কেজি পড়ে যদি, কারণ একটা কাঁঠাল দশ দশ কেজি ওজন হলে যদি একশো টাকা না বেচতে পারে তাহলে দশ টাকা কেজিও হয় না, ঠিক আছে? তাই মনে হয় যে সর্বনিম্ন যে কাঁঠালের দামটাই হয়তো কম, ঠিক আছে? হয়তো আমি সঠিক বললাম কি না হয়তো আপনারা যাচাই বাছাই করে দেখেন। যদি কে কাঁঠাল যদি কেজি হিসাবে কেনেন, আপনারা পেঁপে আছে না, পেঁপেও যদি কেজি হিসাবে কেনেন দেন আপনার ষাট সত্তর টাকার নিচে না কেজি, আর বেশি মনে হয় পেঁপে।
হ্যালো, এখন পেঁপে সবাই খায় তো, এখন দিতেছি মা, দিতেছি।
তাই যাই হোক, এটাকে মানে একটু শেয়ার করলাম, কারণ কাঁঠালটা সবচেয়ে আমাদের জাতীয় ফল, আবার খুব স্বাদ সুস্বাদ খাইতে। আর কাঁঠাল কিন্তু প্রচণ্ড ই ক্যালসিয়াম, এটা মানে এটা আপনার শক্তি, কাঁঠাল খেলে অনেক শক্তি হয়, ঠিক আছে, এটা সত্য। আর এটা হয়তো যারা না খাইছে হয়তো তারা হয়তো মনে করবো না এটা হয়তো আমি হয়তো মিথ্যা কথা বলতেছি। কাঁঠাল খেলে শরীর অনেক গরম হয়ে যায়। আমি তো এক সময় অহন হয়তো কাঁঠাল খাইলে দু এক মানে দু এক কোয়া খাইতে পারি, খাইলে ধরেন সমস্যা হয় না। এক সময় কাঁঠাল খাইলে আমি মানে গোসল করার আগে কাঁঠাল খাইতাম, গোসল করার আগে কাঁঠাল খাইতাম যে আমার গোসল করতে যামু ওই টাইমে কাঁঠাল খাইয়া গোসল করতে যেতাম, মানে এত গরম লাগতো, ঠিক আছে?
কি বাবুর মোবাইল নাই নাই রে,
আমার কাছে এত মানে অসহ্য লাগতো যে কাঁঠাল গরমের দিনে কাঁঠাল খাইলে। কিন্তু আজকে বাবা তুমি কি করো,
ওই জায়গায় পিঁপড়া আছে কিন্তু কামড় দিব।
দেখ অরণ্য গেছে না, এটাই। আর অনেকদিন পরে অনেকদিন পরে একটা ভিডিওতে আসলাম, ভিডিও নিয়ে আসলাম।
মানাতে ভালো লাগতেছে না,
আর বে ভিডিও মনে চায় দেই, দিতে মন চায়, আবার হয়তো অনেক সময় মন থেকে কেমন জানি একটা হয়তো খারাপ লাগা ভালো লাগা সব কিছু মিলা জিলে কাজ করে, ঠিক আছে, এই জন্য দেই না।
বই নাই, বোনের চুল ধরে টানবো, বোনের একটু ফাঁকি দিব।
তাই আজকে আসলাম, কারণ আমার
নিয়ে ভাই ভিডিওতে তো।
কাঁঠা কাঁঠাল নিয়ে হলো প্রথম জীবনে বেড়াইতে আসলাম, ঠিক আছে। আমার জীবনে কাঁঠাল কোনো কিনেও নাই, যা মানে ফিরিয়ে আমার শ্বশুরবাড়ি থেকে নিয়ে হয়তো নিজের বাড়িতে গেছি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
আর বিশেষ করে আজকে তো আপনাদের মানে এটা কী যে একটা সংবাদ দিব যা বলার মতো না। আমি নানা হয়েছি, এতে যে কী যে মানে নিজের কাছে জানি কেমন লাগে, কিন্তু চুল পাকে গেছে গা, বুঝছেন, চুল কিন্তু আমার পাকা, ঠিক আছে। তো আপনি
মানে মেয়ে চুল পেকে গেছে কিন্তু নানা হয়েছে বিশ্বাস হইতেছে না,
না মানুষ হয়তো বিশ্বাস করবো না, কিন্তু কিন্তু নানা যে হয়েছি এটাই সত্য, ঠিক আছে।
বিশ্বাস হইতেছে না যে এত তো নানা হইলো, এত তো ছোট আমরা, আমরা তো গেছে আমরা আমি কি কমু।
আর নানা নানা হওয়ার খুশির সংবাদ আপনাদের সবাই শেয়ার করলাম। আর সবারই মিষ্টির দাওয়াত রইল, সবাই আসবেন মিষ্টি খাইতে, ঠিক আছে। আর তানজিলার ভেবি হয়েছে, আর বিশেষ করে আজকে আমাদের সবারই মানে যার যার থেকে মানে খুশি, কেউ নানি হয়েছে বুঝছেন, কেউ নানা হয়েছে, তা আবার কেউ আবার বন্ধু বাইরে গেছে গা, ঠিক আছে, খেলার সাথে হয়ে গেছে গা। তা মোটামুটি সবাই হাসি খুশি আছে আমরা।
খালা হয়ে গেছে গা, আমার মানা খেলা হয়ে গেছে গা।
মায়ে নাই, মায়ে বাড়িতে হয়তো মায়ে কিরকম বর্তমানে কিভাবে আছে কিরকম আছে জানি না।
আরে এটি ফালাও না মা, এটি খুলতে হইব, এটি ধোয়ার জন্য রাখতে
মা তিশা সবার সাথে গ্রুপে কল দেওয়া হয়তো অনেক দুষ্টামি মুষ্টামি করছে দেখলাম। যাই হোক, আপনাদের শেয়ার করলাম। আর আমি আসছি যে বোনের বাসা আসছে ছেলেকে নিয়ে যাই মুগা কিছুক্ষণ পরে।
পড়বা, পড়াই দিব। দাঁড়া দাঁড়া, দিচ্ছি দিচ্ছি দিচ্ছি
যাই যদি কোনো কথাবার্তি কোনো ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন।
দিচ্ছি দিচ্ছি।
আর কাঁঠালের উদ্দেশ্য বলার একটাই কারণ, কাঁঠাল বর্তমানে খুবই সস্তা, কোনো বাংলাদেশে এরকম সস্তা কোনো জিনিস নাই যে কাঁঠালের মতন, ঠিক আছে। যাক, ভালো থাকবেন সবাই, সবার জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ।
জুতা আরেকটা কই মানাতে আগে।
তো আবার কাঁঠালটা তো অনেকে বিশ্বাস করবে না, কাঁঠাল কই হনি না।
হ্যাঁ, ওই যে।
এই যে এই যে কাঁঠালটা, ঠিক আছে, এই যে দেখেন, এই যে বোনের জন্য কাঁঠাল নিয়ে আসছে, এই যে, ঠিক আছে।
ও বাবু আর আইছে।
এই যে বাড়িতে কত কাঁঠাল বেড়াতে এবারে সবাই কাঁঠাল দিয়ে দেবো না, যা যার দরকার।
খাইয়ে দিই কাঁঠাল কাঁঠাল তো আনে দাদা, শুকুরের কাছে দশটা কাঁঠাল আছে।
হুম।
আর।